জাতীয়তাবাদী উলামা দল করি কার আদর্শে? Bangladesh জাতীয়তাবাদী দল হচ্ছে ইসলামী মূল্যবোধে বিশ্বাসী একটি দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল এবং তারই দলের অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী উলামা দল। আমাদের কর্তব্য হচ্ছে ইসলাম বিরোধী কার্যকলাপ যেখানেই হবে আমরা তার জন্য প্রতিবাদ করব। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমি বারবার বিভিন্ন অনুষ্ঠানে বলে থাকি, খলিফা ওমরের পর সৎ এবং নিষ্ঠাবান স্থান কাল পাত্র ভেদে যদি সৎ এবং নিষ্ঠাবান কোন রাষ্ট্রপ্রধান এসে থাকেন, তিনি হচ্ছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সেই জিয়াউর রহমানের দল আমরা করি। এদেশের আলেম উলামাদের ইজ্জত দিয়েছে। আজকে যে আলেম উলামাদের যে বর্তমানে যে সম্মান, এই সম্মানের পিছনে শহীদ জিয়াউর রহমানের অবদান। শহীদ জিয়াউর রহমান মিডল ইস্ট থেকে শুরু করে সারা পৃথিবীতে ইসলামী যে মূল্যবোধের বিশ্বাসী লোকগুলো যে একত্রিত করার জন্য এটা অবদান ছিল শহীদ জিয়াউর রহমান। এই জন্য আপনারা এলাকায়, মহল্লায় মহল্লায় সব জায়গায় যে আপনারা জাতীয়তাবাদী দল যে ক্যান্ডিডেট দেবে তার জন্য ধানের শীষ মার্কায় আপনারা প্রচার করতে হবে আপনাদের।
তুমি নানার ছবি নাও না, খালি নজরুল মানার ছবি নাও। যাও যাও, নজরুল মানা লইয়া যাও। হ্যাঁ, ও দিতে পারিস, আমরা না হইলে খবর নাই। হ্যাঁ।
এটা হচ্ছে আপনাদের ইমানি দায়িত্ব। ইনশাআল্লাহ আপনারা ধানের শীষের জন্য প্রতিটা পাড়া মহল্লায় এবং মসজিদ মাদ্রাসায় আলেম উলামাদের নিকট আপনারা প্রচার করবেন তো ইনশাআল্লাহ, করবেন তো?